শীতকাল তো চলেই এলো, তাই শীতের সময় যদি একটু গরম গরম রুটি আর তড়কা না খেলাম তাহলে আর কীই খেলাম। তাই যেমন ভাবা তেমন কাজ, সেই মতো আমি তড়কার ডাল চার থেকে পাঁচ ঘন্টা মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে একদম ছোটো ছোটো করে কুচি করে রাখা পেঁয়াজ সেটাকে ভালো করে লাল করে ভেজে নেব। সেটা ভাজা হয়ে গেলে নিজের ইচ্ছে মতো কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও ভালো করে ভেজে নেব। হাফ চামচ মতো মেথি নিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ ভেজে সেটাকে তুলে নেব। এবার কুচনো টমেটোগুলো দিয়ে একসঙ্গে খুব ভালো করে ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ওই কড়াইতেই দুটো ডিম ভেঙে একসঙ্গে সব কিছুকে ভেজে নেব। আমি এখানে ডিম তড়কা বানাচ্ছি তাই ডিম দিলাম। আপনারা যদি ডিম খেতে না চান তাহলে ডিমটা স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা হলে ওর ওপর থেকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। সেদ্ধ করে রাখা তড়কার ডালটা ডিম আর মশলার ওপর থেকে দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার স্বাদটা আরও ভালো আনার জন্য কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং ওপর থেকে নামানোর আগে কিছুটা পরিমাণ তড়কা মশলা ও সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। আর ভেবে সময় নষ্ট করবেন না, আজই বাড়িতে ট্রাই করুন। আর ঠান্ডা ঠান্ডা শীতে গরম গরম রুটি তড়কা পেঁয়াজ লঙ্কার সঙ্গে খেয়ে একবার দেখুন কেমন লাগে।